শরীয়তপুর সিভিল সার্জন অফিসে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দুদকের অভিযান। গত সতেরোই জানুয়ারি শরীয়তপুর সিভিল সার্জন অফিসে সাতচল্লিশটি পদের বিপরীতে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই নিয়োগে অনিয়ম হয়েছে এমন অভিযোগের ভিত্তিতে বুধবার পাঁচই ফেব্রুয়ারি মাদারীপুর সমন্বিত দুর্নীতি দমন কমিশন দুদক কার্যালয়ের সহকারী পরিচালক আক্তারুজ্জামানের নেতৃত্বে শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়ে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নিয়োগ সংক্রান্ত দুর্নীতির প্রাথমিক প্রমাণ মিলেছে, তবে এর পেছনে অর্থ লেনদেন, ক্ষমতার অপব্যবহার বা ভিন্ন কিছু হয়েছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখবে দুদক। দুদক ও সিভিল সার্জন অফিস সূত্র জানায়, সতেরোই জানুয়ারি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের বাইশ, তেইশ ও ছাব্বিশ জানুয়ারি মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই দিনই রাতে চূড়ান্ত নিয়োগ প্রকাশ করা হয়। নিয়োগপ্রাপ্তদের তিরিশে জানুয়ারির মধ্যে যোগদানের নির্দেশ দেন কর্তৃপক্ষ। অভিযান শেষে সমন্বিত মাদারীপুর দুদক কার্যালয়ের সহকারী পরিচালক আক্তারুজ্জামান জানান, নুসরাত জাহান স্বাস্থ্য সহকারী পদে উত্তীর্ণ হয়েছে। তার স্বামী কবির হোসেন একই পদে গোসাইরহাট উপজেলার আলাওয়ালপুর ইউনিয়নে কর্মরত রয়েছে। নুসরাত জাহান তার স্বামীর পরিচয় গোপন করে পিতার পরিচয়ে চাকরি পায়। নুসরাত জাহান যে ওয়ার্ডে কোটায় চাকরি পায় সেই ওয়ার্ডে আরও সাতজন পরীক্ষায় অংশগ্রহণ করে। সকলেই লিখিত পরীক্ষায় নুসরাত জাহানের চেয়ে বেশি নম্বর পেয়েছে। মৌখিক পরীক্ষায় সকলেই ফেল আর নুসরাত জাহান উত্তীর্ণ হয়। আমাদের মনে হয়েছে এখানে কোনো অনিয়ম ও দুর্নীতি হয়েছে। এছাড়াও এই অফিসের প্রধান সহকারী, ভারপ্রাপ্ত ও স্টোর কিপারের দুর্নীতি পরিলক্ষিত হয়েছে, তাও খতিয়ে দেখা হবে। এ সময় মাদারীপুর সমন্বিত কার্যালয়ের উপসহকারী পরিচালক সাইদুর রহমান সহ দুদকের টিম অভিযানে অংশগ্রহণ করেন।
শোনা এবং আমাদের সম্মানিত ডিডি মহোদয় মাদারীপুরের তত্ত্বাবধানে আজকে আমরা একটা শরীয়তপুর সিভিল সার্জন অফিসে নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটা অভিযান পরিচালনা করেছি। এখানে স্পেসিফিক কিছু অভিযোগ ছিল, র্যান্ডমলি কিছু অভিযোগ ছিল। স্পেসিফিক অভিযোগের ভিতর নুসরাত জাহান, উনি হচ্ছেন আপনার স্বাস্থ্য সহকারী পদে উত্তীর্ণ হয়েছে এবং অলরেডি যোগদান করেছে। ওনার হাজবেন্ড হচ্ছে কবির হোসেন, উনিও ওই ডিপার্টমেন্টে চাকরি করেন। এই নুসরাত জাহান হচ্ছেন তার পিতার ঠিকানা ব্যবহার করে এখানে একটি চাকরি নিয়েছেন যেখানে হাজব্যান্ডের ঠিকানা ব্যবহার করে নাই, কারণ একই ওয়ার্ডে দুজন হয়তো চাকরি করতে পারেন না, এরকম একটা রেস্ট্রিকশন আছে। আর একটা বিষয় আছে যে আপনারা অবাক হবেন জানলে যে এখানে নুসরাত জাহান আলাউলপুর, আলাউলপুর যে ওয়ার্ডে নুসরাত জাহান উত্তীর্ণ হয়েছে, সাতজন সাতজন এখানে লিখিত পরীক্ষায় সবাই নুসরাত জাহানের চেয়ে বেশি নাম্বার পেয়েছে, কিন্তু ভাই ভাই সবাই ফেল, শুধু নুসরাত জাহান পাস। আমাদের কাছে মনে হয়েছে এখানে অনিয়ম বা দুর্নীতি হয়েছে। আমরা পরবর্তী বিষয়গুলো ডিটেলস কমিশনে প্রেরণ করব এবং কমিশন সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। একজন প্রধান সহকারী আছেন, বিশেষত উনি অ্যাকাউন্টেন্ট ভারপ্রাপ্ত, ওনা উনি আছেন, তা বিশেষ করে আমাদের স্টোর কিপার, উনি ওনারও বিরুদ্ধে কিছু অভিযোগ আছে অন্যান্য বিষয়, সেগুলো আমরা বিস্তারিত প্রতিবেদন কমিশনে প্লেস করব।